Hello, welcome back to our new blog. আগের ভিডিওতে তোমরা দেখেছো গিফট আনর্যাপিংয়ের প্রথম পর্ব, আজকে দিলাম দ্বিতীয় পর্ব, দেখে নাও। কার ঘড়ি এটা? বড়
এটা কার ঘড়ি?
এটাই হচ্ছে
নাম লিখে দিয়েছে নাকি দেখ।
কার পায়েল না রোড?
এটা কে দিয়েছে দেখ তো, ফার্স্ট ভেতরে থাকবে ঘড়ি।
নাম লেখা থাকবে, দেখো ভেতরে আছে।
ওইটা তো ওই খাপটা, ওই খাপটার উপর কিছু লেখা আছে
খাপটার উপরে দেখ, ভেতরে দেখ।
এবার সার্চিং করো কে কিনেছে।
কার ঘড়ি?
দুটো দুজনেরই আছে,
দুজনেরই আছে তো ভালো তো।
টাইটানের ঘড়ি দুজনেরই আছে না?
এটা ফার্স্ট আগে
কই দেখি দেখি।
ফিসেন নাকি একটা হ্যাঁ
সোনা। সোনাটা নয়, সোনা।
সোনা সোনা কোম্পানি, টাইটানেরই সোনা।
সোনা মানে আচ্ছা আচ্ছা,
দারুণ দেখতে দুটো ঘড়ি।
ব্যাস ব্যাস ব্যাস, ওকে
কই দেখি দেখি।
তোমার তো ভুল হয়েছে,
এটা আমার খুব পছন্দ হয়েছে।
কার্ডে লিখে দেওয়া দরকার ছিল যে বিয়ের আগে গিফট গুলো দেবে, আমি আর কিনবো না।
তুমিও করো, ওকে কিছু দিও না, ঘর আমার নোংরা করে ভর্তি করে দেবে।
যে নেবে তার দায়িত্ব খোলার।
এটার মধ্যে ঘড়িটা পড়ে নাকি?
এটা দিয়েছে কৃষাণু অপূর্ব।
অপূর্ব। সামনের লেখাটা দেখা,
সামনের লেখাটা সুন্দর লিখেছে, লিখেছে wish you a very happy married life from Krishanu and Apurba, congratulations and best wishes.
হ্যাঁ ঠিক আছে।
খাপটা খুব সুন্দর দিয়েছে, মানে উপরে পেপারটা
দোকানদার দিয়েছে এটা।
সবার কাছে এরকম পেপার নেই।
না গো, অনেকে পেপার পছন্দ করে কেনে আলাদা।
হ্যাঁ, সব দোকানে এরকম রাখো না।
এত ভালো পেপার থাকে না।
এই সাইড এগুলোকে একটু খুলে নাও, তাহলে ওটা
ঘড়ি, ওয়াল ক্লক।
কি আছে?
ওয়াল ক্লক
কি আছে?
ওয়াল ক্লক বলে দিয়েছে।
Micro induction induction
microwave
induction প্রেস্টিজে। বাহ, সুন্দর জিনিস।
বুঝতে পেরেছিল কাপড় একটু বেশি হবে।
বালতি, গামলা,
বাহ, অপূর্ব
অপূর্ব,
ভালো,
দারুণ।
প্রেস্টিজের ইন্ডাকশন দিতে পারে।
আমাদের যেমন আছে
আমাদের স্কুলের নাম লেখা থাকবে।
দেখছি
এই এর ভিতরে দেখো তো,
ওর ভেতরটা দেখো তো মিঠু, সব খাপগুলোর ভেতরগুলো দেখে দেখে নেবে।
না না, ভেতরে কিছু
দেখো সাইড ফাইড গুলো দেখো তো,
ভেতরে কার্ড আছে নাকি দেখলেই তো।
আচ্ছা এটা দেখি,
খাপটা খুব সুন্দর কিন্তু।
খাপটা খুলে গিফট প্যাক করুন, খাপে কিছু লেখা নেই না?
এই তো।
না না না,
কত কোম্পানি।
একটা শাড়ি আছে, এই যে ওইটা দিয়ে দিয়েছে, এই শাড়িটা।
গিফটের প্যাকেট খাপগুলো দেখেছো?
এই প্যাকেট একটা দুটো দেখে রেখে দে।
না না, গিফটটা খুব সুন্দর রেখেছে।
আদি যেগুলো তো বলছি তো, যেগুলো গিফট প্যাকেটের মধ্যে আছে রেখে দাও।
ওরা প্যাকেটের মধ্যেই রেখে একটা বক্স খাট আছে, প্রচুর জিনিস ধরবে।
প্যাকেটটাই দাও। হ্যাঁ, ওই সব সময় ভরে রেখে দে।
এগুলো নাহলে সবসময় পাবেন না আপনি খাটগুলো।
বলাই চন্দ্র সিং ডিজাইনার।
বলাই সিং। সব নাম দেখে না, নাম লেখা না।
আর কেউ নাম লেখে না।
এটা একটা করলে হতো, তোমার খাতা পেন নিয়ে পাশে বসে থাকলে তাহলে ভালো হতো।
এইটা কি?
সেরকম করে সেরকম করে পারা যায় না, নাহলে তুমি না হলেও হতো একটা যে দাঁড়িয়ে থাকলে যে পাশে বলে দেয়া যে দেখো এটা এ দিয়েছে।
হুম, খুব নরম না? দেখো শোনো,
তাহলে কি করতে হতো, লিখে আর করতে হবে।
দেখছো কি এদিকটা?
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ,
ওরকম করে সম্ভব হয় কি?
দারুণ সুন্দর,
দারুণ সুন্দর কাপড়টা।
দারুণ দেখতে।
ব্যাস।
এই মাথায় লাগতো গো।
না গো না,
এইটাও মনে হচ্ছে শাড়ি টাড়ি হবে বা কিছু একটা।
শাড়ি, চন্দননগর নাকি এটা?
শ্রীরামপুর চন্দননগর।
হ্যাঁ, লেখা আছে।
তোমার ওই যে ওখান থেকেই দিয়েছে।
সম্রাজ্ঞী।
সম্রাজ্ঞী।
সম্রাট।
সম্রাজ্ঞী খুব ভালো দোকান।
সম্রাজ্ঞী।
না না, সম্রাজ্ঞী আছে আর একটা রজনী।
চন্দনে দুজনে এসেছিল, একজন কাজল জামাই এসেছিল আর এ এসেছিল।
সম্রাজ্ঞী।
এইদিকে রয়েছে এখনো, কাটো।
আচ্ছা, সম্রাজ্ঞী।
এইদিকে এখনো রয়েছে সাইডে, এই সাইড গুলো কাটো।
শাড়ি ছাড়া কি হবে এটা?
ওইটা আছে, লম্বেতেও আছে। একদিকে কাটো, ওটাকে উল্টে দেবে তাহলে।
দারুণ কালার।
পেস্তা কি?
আমার ফেভারিট
কালার কম্বিনেশন।
দারুণ সুন্দর শাড়িটা।
খুব ভালো কালারটা, খুব শাড়িটা ভালো।
কিন্তু কে দিয়েছে নাম তো লেখেনি।
মাঝে মাঝে যাবে মনে হচ্ছে।
ও দুদিক দিয়ে যাবে, আগে ছেড়ে দাও।
না না, এ হয়ে যাবে।
ওটা ওরকম ছিল না গরম।
ভাঁজটা ওরম ছিল না।
লম্বা করো, লম্বা করে মাঝামাঝি ফেলো, তারপর মনে মনে হচ্ছে এই ভাঁজটা তোমার
হ্যাঁ, ওইটা ওই দিকে থেকে যাবে, ওইটা ওই দিক থেকে আসবে। হ্যাঁ হ্যাঁ।
ওই আমাদের দীপঙ্কর দাদা ভাইদের মাধবী না করবো
ও দুই বোনে ও তাহলে ওদের দুই বোনে দুটো দিয়েছে।
না, করবি নিচে হাতে দিয়েছে আমাকে। করবি না আমাকে হাতের নিচে এটা দিয়ে গেল।
পিতলের পুষ্পপত্র একটা।
ওদিকে না আগে নিমন্ত্রণ করেছিল না?
হ্যাঁ, তো তো শেষদা ফোনে বলে দিয়েছে।
করবিকে গিয়ে বলেছি, মাধবীকে ফোনে বলেছি।
ফোনে
না, ভালোই হয়েছে।
মাধবীর সেটাই তো তোকে বললাম, আমার
সবাই এসেছিল।
এটা বেডশিট আছে।
আত্মীয় পরিজন
না না, শাড়ি আছে।
এটা রূপসী শাড়ি।
তার
বন্দনা সুলতান।
সুতির শাড়ি।
এটাই কাজের জিনিস।
কালারটাও সুন্দর।
সুতির
হ্যাঁ।
আমি একটু আসছি বুঝলে।
হুম।
তুই বাইরে দিয়ে চাবি
এই বাইরে চাবি দিয়ে চলে যাবি।
এটা বন্ধ না, ওই যে ভিএ ভ্যা এন।
ও আচ্ছা, হ্যাঁ না, আরো কিছু একটা আছে।
দেখো আমাদের।
দেখলে আগে মিষ্টি গন্ধ হয়ে গেছে বোধহয়।
ওই ওইদিকে বাইরে দিকে বাইরে দিয়ে দে, বাইরে দিয়ে দে।
বাইরের দিকে আমি বললাম।
ও গিফটটা ওখানে দিতে গিয়ে যদি মিষ্টিটা ব্যাগে থাকে কি করে কে বুঝবে?
হ্যাঁ, ওখানে কেন দিয়েছিস বাবু?
না না, মাসি পিসি মাসিরা যে অনেক সময় এসেছে, তারা তো আর অন্যদিন আসে না, এরকম হতে পারে।
বাহ।
বেডশিট।
আমি এর প্রিন্টটা দেখি বুঝে গেছি, আমি এরকম কারো একটা পাতা দেখেছি।
আমি এরকম তো আমার কাছে আছে সিট নিয়ে আগে।
আমি তো এটা খুলবো, এত সুন্দর একটা প্যাকিং।
ওইটার নাম লেখা
কাপ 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 কাপ।
না এটা কাপ নয়, রৌনক এন্ড পায়েল। এইটা কাপ। রৌনক আর পায়েল এটা লিখে দিয়েছে গো।
ও, আমি ভেবেছি বোধহয় নাম লিখে দিয়েছে।
এটা কাপ, বড় সিলের কাপ।
ভালো, খুব সুন্দর।
ওই সেই একশো টাকা কাপ নাকি দেখ। তাহলে কাঁচিটা সাবধানে চালাই।
এটা কাপ আছে।
ওই ওই
এটা কাপ আছে। প্যাকেট থেকে তো অনলাইন।
এই ওটা কার নাম না কি ওই যে পড়ে গেল?
Pure cotton. নাম লেখা নেই, বেশ বেশ বেশ।
কেন এরা নাম লেখে না?
কি দিচ্ছ?
কারো হ্যাঁ দেখে নাকি আপনার নাম লেখা
নাম লেখে নেই।
লেখা তো আছে পিওর কটন।
কাশি বলছে নাম।
না না এটা কটন, এটা পিওর কটন, হ্যাঁ ওইটা এটা কটন পুরো। এই যে
নশো নিরানব্বই টাকা দাম লেখা।
লেখা রকম থাকে।
দে, আমি কতগুলো খুলি, তুই চলে আয়।
এটা তোমার ঠিক একদম
এই তো পেয়েছি জামা।
কাকিমার হাতে আমার শাড়ি বেরিয়েছে।
আচ্ছা, এই কাকিমার হাতে কি দেখো এবারে?
এটা একটা শাড়ি।
এই কাকিমার হাতে একটা শাড়ি বেরিয়েছে।
কোহিনুরের শাড়ি। মোটা শাড়িটা।
এটা আমার হবে।
এরপর কি আছে?
একটাতেই শাড়ি আর ইয়ে দুটো ছিল।
না না আলাদা
আলাদা আলাদা। এটা একটা শাড়ি।
ভালো না।
কিন্তু এটা সুতি।
হ্যাঁ।
না না তাও নয়, এটা সুতি ছাপা।
সুতি ছাপাগুলো খুব কাজে লাগবে।
প্যান্ট কিনেছিলে? শাড়ি।
শাড়িটা বুঝতেই পেরেছি প্যাকিং, আমি এমনি বলছি যে তাহলে কি
শাড়িটা ভালো।
কি সুন্দর দেখতে শাড়িটা।
কালারটা খুব সুন্দর,
দু রকম আছে।
পিত্তি কালার, ওই সেই ওই শাড়িটার মতন কালারটা। ওটা বেনারসি সুতো বলে ওই জন্য একটু
সুতি নাকি?
না না সুতি নয়, এগুলো তো
বেশি। এগুলো হ্যান্ডলুমের শাড়ি।
হোলি করে হোলি হোলি।
মিক্সড।
আছে দেখো হয়তো একটা পাঞ্জাবি থাকবে।
না না কিছু না।
আছে আছে
এত বড় বেডশিট।
কালকে আসবে।
ঠিক আছে, খুলি।
হুম।
একটা
খুব খুশি আছি বল, কাকিমা কি কষ্ট হচ্ছে।
ও এ বলে তাই আসে।
বন্ধু এবং আমরা অনেকবার বলেছি।
হ্যাঁ, তারপরে ওই একটু শখ যে যাবো, আসতে পারে।
এটা কি হতে পারে?
কিছু হবে খুললি তুমি? ও মা, ও গণেশ
তোদের দরজার গণেশ।
দারুণ দেখতে।
ভালো করে ধরে তুলে ধরলে।
সিদ্ধিদাতা গণেশ।
ওই একটা ওয়াল ক্লক আর এই একটা গণেশ, এই দুটো হচ্ছে বেস্ট গিফট।
আর ঘড়িটা?
ওই তো ওই ঘড়িটাই তো বলো ওয়াল ক্লক আর এইটা।
না, আরেকটা আছে, রাধা কৃষ্ণ।
আর একটা রাধা
ওনাকে রীতিমতো টর্চার করছে না।
দুটো। হ্যাঁ।
এটা অ্যাপ্লিকের কাজ করা
শাড়ি।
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 শাড়ি?
শাড়ি।
শাড়ি গো ওটা।
বাহ, কি সুন্দর দেখতে। হ্যাঁ,
আঁকা আঁকা।
আঁকা নয়, এটা অ্যাপ্লিক দেয়া।
সুতির না?
জেঠিমার পছন্দ খুব নয় গা?
সুতি নয় মানে
সুতি নয়, সুতি হয় না।
ময়ূর আঁকা, ময়ূর নয়, পেঁচা।
এগুলো সেই বস্তা বিনুনির মতন বিনুনি গো।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
বস্তা কাঠের শাড়ি।
এটা কাপি হবে, খটখট করে।
হ্যাঁ।
আর এগুলো পিছনে খোলা
হ্যাঁ
ওটাকে সোজা করে নাও, ওটা উল্টো হয়ে গেছে। হ্যাঁ, এবার ভেঙেছে নাকি দেখ, সব বস্তা
না, ভালো, খুব সুন্দর কাপ প্লেট।
কাপ প্লেট।
যেগুলো সব ভারী ভারী সেগুলো আলাদা করে।
এগুলো বস্তা।
আর রাত্রিবেলা আর রকম খেয়াল আছে বলো না। ওটা ঘড়ি নাকি দেখ।
খুলছে এটা।
হুম।
এতে মা ঠিক হয়েছে, এটা ওয়াল ক্লক হয় না?
হ্যাঁ, ঘড়ি ঘড়ি।
হালকা বলছে বলে বললাম।
প্যান ট্যানও হতে পারে।
নাকি রে, ফ্রাইং প্যান।
ও তো হয়ে গেছে।
বৌমাকে রাঁধুনি বানিয়েই ছাড়বে সব।
হ্যাঁ, সব গৃহস্থালির সরঞ্জাম।
ওটা খুলতে হবে না।
প্যান প্যান।
নে, নে, নে।
বাহ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
হলে পরে তোমার গ্যাসের
এই রে চম্পা।
সীতাম, ওইখানে দুটো রয়ে গেল, ওই যে রাজলক্ষ্মী।
খুলবে আস্তে আস্তে গো।
আসতে তাড়া দিচ্ছে কেন বলো না?
হুম।
আচ্ছা।
কাঁচি দেবো?
আস্তে, ধীর স্থির হোক।
আচ্ছা, দুটোই হচ্ছে, দুটো ভিডিওতেই চলে আসবে।
এটা আমরা পাইলি ফ্রম ইপসিতা এন্ড নিধি এটা।
আচ্ছা।
ও, নিধি আর ইপসিতা দিয়েছে।
দুটোই খোলা যাবে কিন্তু। হ্যাঁ।
হুম, বৃষ্টির দুই বন্ধু।
এটা ছিঁড়ে দে না, ঠিক আছে, ওগুলো অত করতে হবে না, হ্যাঁ।
সিটি দেয়, হাততালি দেয়, হ্যাঁ, আবার টমেটো ছড়ে।
আবার পচা টমেটো।
এই এটা মনে হয় জামা, এটা মনে হয় জামা। না,
তো কাপ প্লেট।
কাপ না, বোল, বোল সেট আছে, কাপ আছে, four plus two.
Coffee mug মনে হচ্ছে দেখো।
ও বোল প্লাস, বাহ, ব্যাপারটা তো বেশ সুন্দর।
লোককে যখন দিবি একটা একটা চানাচুর দিলি।
স্ন্যাক্স খাও।
হুম, না না, তার আলাদা হবে। আচ্ছা, এটা হচ্ছে দেখে নাও।
ভালো।
এরা তো দেখতে পাচ্ছি নিধি আর ইপসিতার থেকে।
নিধি কি দিয়েছে?
কি এনেছে দেখ,
চিটামদা পায়েল দিয়ে।
হুম,
কি এনেছে ওকে
দেখি
বৃষ্টির বন্ধুরা,
করে।
বৃষ্টির বন্ধুরা।
বৃষ্টির বন্ধুরাও গিফট দিয়ে চলে গেল। হ্যাঁ।
না, এমনি এগুলো ভালো। ও কথা বলছিল খুব।
এগুলো বেশ ভালো, খুব মিশুকে।
মানে অনুষ্ঠান জমিয়ে দিতে পারবে।
হুম, কাকিমা কাকিমা বলে খুব
ওই একই একই।
বড় ছেলের কাপ, যাক ভালো দিয়েছে।
কাপ প্লেট সেট।
ছোট ছোট কাপ,
বাহ, দারুণ দেখতে।
দারুণ দেখতে।
দারুণ দেখতে, দারুণ গিফট হয়েছে।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। এখনও যা আনর্যাপিংয়ের ভিডিও আছে তাতে আরও দুটো ব্লগ শুধু মাত্র এই বাড়ির যাবে, আর ওই বাড়ির জন্য তো আবার আলাদা ভিডিও আছে। চলো পরপর অনেকগুলো ভিডিও আসবে এই আনর্যাপিংয়ের। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে, শেয়ার করো তোমাদের বন্ধুদের সঙ্গে, আর জানাতে কিন্তু ভুলো না যে কেমন লাগছে। সাবস্ক্রাইব তো করতেই হবে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।